আপনারা জেনে থাকবেন, কালেক্রমে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে এই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা করে যাচ্ছে। ইদানিং সাম্প্রতিক যে হামলা, এই হামলা প্রমাণ করে যে ইসরায়েলিরা চায় না মুসলমানরা ফিলিস্তিনে থাকুক, ঠিক কিনা বলেন? এই জাতিগত নিধন যেভাবে তারা চালাচ্ছে, এর বিরুদ্ধে আমরা জোরালো তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদ এখানেই শেষ নয়, আমাদের প্রতিবাদের মাত্রা রয়েছে। আমরা গোটা বিশ্বের মুসলিম শাসকদেরকে বলছি, যত দেশ মুসলিম আছে প্রত্যেকটা দেশের শাসককে বলছি, আপনারা ঘুমিয়ে থাকলে হবে না। আপনারা গাফলতের ঘুম, এই ঘুম আপনাদেরকে শেষ পর্যন্ত ঘুমাতে দিবে না। আজকে শত্রুপক্ষ ফিলিস্তিন খাচ্ছে, কয়েকদিন আগে খেয়েছে আরাকান, এর আগে কাশ্মীর, এর আগে গুজরাট, এর আগে উইঘুর, ইরাক খেয়েছে, আফগান খাইতে চেয়েছে। ওরা মুসলমানদের, সব মুসলমানদেরকেই ওরা একে একে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, আপনারা যদি গাফলতের ঘুমে থাকতে চান পারবেন না, একদিন দেখবেন আপনার কেল্লায় ওদের আক্রমণ, ঠিক কিনা বলেন? এজন্য সব মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে গাজাবাসীর পক্ষে দাঁড়ান, গাজাবাসীর পক্ষে দাঁড়ান। নিজেরা যদি বাঁচতে চান গাজাবাসীর পক্ষে দাঁড়ান। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি নিরাপদ নন, কারণ পার্শ্ববর্তী বিজাতীয় রাষ্ট্রগুলো আপনাকে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কোনো সময় আপনার উপরে হামলা করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আজকে যদি গাজাবাসীর পক্ষ হয়ে এই শত্রুপক্ষকে আমরা রুখে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশও নিরাপদ, কাশ্মীরও নিরাপদ, উইঘুরও নিরাপদ, লেবাননও নিরাপদ, ইয়েমেনও নিরাপদ, ফিলিস্তিনও নিরাপদ, ঠিক কিনা বলেন? আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো প্রতিটা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কাছে, আপনি আপনার মিলিটারিদেরকে ফিলিস্তিনের সাহায্যার্থে পাঠান। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলবো, সামরিক বাহিনীর প্রধানদেরকে বলবো, আপনারা ফিলিস্তিনের সাহায্য পাঠানোর নিমিত্তে বাংলাদেশ থেকে সৈন্য পাঠান। সাধারণ নাগরিক থেকে যারা প্রশিক্ষিত হয়ে যেতে ইচ্ছুক তাদেরকে যাওয়ার সুযোগ করে দিন। আমরা যেতে চাই, আমরা আমাদের ভাইদের পাশে দাঁড়াতে চাই। যদি এতটুকু করতে না দেন তাহলে আমরা এতটুকু করবো ইনশাআল্লাহ, ফিলিস্তিনির পক্ষ হয়ে আমরা ইসরায়েলিদের সব পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। ফরিয়ার ভাঙ্গা বাজারের যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে, তিন দিন পরে যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে সেখানে আমরা পোস্টার লাগিয়ে দিব বয়কটের। পারবো তো ইনশাআল্লাহ?
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
নেতানিয়াহুর দুই গালে
জুতা মারো তালে তালে,
ডোনাল্ড ট্রাম্পের দুই গালে
জুতা মারো তালে তালে।
দুনিয়ার মুসলিম।
এক হও, এক হও।
আগামী তিন দিনের পরে যে দোকানে ইসরায়েলি পণ্য থাকবে সেই দোকান আমরা সিলগালা করে দেবো ইনশাআল্লাহ। এই জাতিকে আর ঘুমিয়ে রাখা যাবে না। ষোলো বছর ঘুমিয়েছিল, এই জাতি আজ জেগে উঠেছে। আজকে তাদের প্রাপ্য পাওনা তারা আদায় করে নিবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।